Hello guys, good morning, welcome to back my channel. তা আশা করি তো তোমরা সবাই ভালো আছো, আমি জানি আমিও ভালো আছি। তা কালকে তো মানে তাড়াতাড়ি ফিরেছি, কিন্তু ফিরলে কি হবে জানো তো, পিকনিক গেলে কীরকম টায়ার্ড হয়ে যায় সবাই আমরা, তাই জন্য একটু দেরি করেই উঠেছি আজকে। দেরি করে উঠেছি। এখানে এখন ভাত বসিয়েছি আর এখানে চায়ের জল বসিয়েছি। আর কি বলবো, আর পিকনিকে গেছি, যা জামা কাপড় নোংরা হয়েছে। এখানে দেখো সমস্ত কাছাকাছি সব হয়ে গেছে। এখানে জিন্সের প্যান্টগুলো আছে, ভারী বলে তারে তুলিনি, তুলবো। তা এই তো হলো শুরু। কালকে আনন্দ করতে গেছিলাম আর আজকে সমস্ত জামা কাপড় কাচাও হয়ে গেল। তা আজকে তো মঙ্গলবার, তা চলো টুকটুক করে চা করি, অল্প অল্প করেই করবো গো। আজকে ভালো লাগছে না, ভীষণ টায়ার্ড লাগছে। আর তোমাদের তো বলেছি আমি কোনো আনন্দ অনুষ্ঠান করতে গেলে তার পরের দিনগুলো আমার খুব কষ্ট হয়, আমার ভালো লাগে না। তা যাই হোক, আজকে টুকটুক করে রান্নাগুলো সারি, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। এদিকে দেখো মুগের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে চাউমিন করব বলে তেল বসিয়েছি, আলুটা ভাজবো। আর এখানে বসিয়ে দিয়েছি পোস্ত। দুটো ওভেনে না জ্বালালে আজকে হবে না, আজকে অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। বাবু ঘুম থেকে, বাবা কি আলো দেখ বাবু, বাবু ঘুম থেকে উঠে পড়েছে। আর রনি ঘরে ঠাকুর দিচ্ছে, আজকে মঙ্গলবার। আর চলো টুকটুক করে রান্না করি। চাউ তো হয়েই গেছে ওদের টিফিনে, এবার ওদেরকে ফটাফট দিয়ে দিই। আর এদিকে পোস্ত হয়ে গেছে, ডালও ফুটেছে, খালি ইয়ে করবো, এটার মধ্যেই রাখি ডালটা, খালি এবার ফোড়ন দেব। রান্না মোটামুটি হয়েই এসছে। চল গরম গরম চাউ খেয়ে নে। কোনটা নিবি দেখ এবার।
বাবুকে তো আমি।
ঠিক আছে, ওরা চাউমিন খাচ্ছে আর আমি খাচ্ছি রুটি, রুটি ভাজা আর আলু ভাজা। আমার খুব প্রিয় খাবার এটা। চা করবো বললাম, চা করতে ভুলে গেলাম। এখন করে আনবো?
হ্যাঁ ইচ্ছা।
তাহলে আমার চায়ের সাথে রুটি খেতে ভালো লাগে।
উঠাও। সরষের তেল আনতে হয় না?
তোমাকে আমি একটু কমটা দিলাম, হ্যাঁ বেশি চা দিয়েই খাই রুটি। কটায়? 10:30,
10টা।
10টায় পড়া? ও পাপা 10:30 বললো। কালকে পিকনিকের জন্য আজকে সব ভুলে যাচ্ছি আমি। ছেলের 10টায় পড়া, বলছি ওকে 10:30টায়।
পড়ো পড়ো।
ওখানে কেক ছিল, কেক খেয়েছিস?
আমাকে দিয়েছিলাম, একটুখানি খেয়েছি।
আমি ওইটুখানি গেছি।
তোদের কেক আছে তো, তোর আর পাপা দেবো, খাবে? খাস সন্ধ্যাবেলা। রনি কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। মনে হচ্ছে দেখে তুমি আজকেও পিকনিক যাচ্ছ, এমন ড্রেস হয়ে গেছে।
তাই।
রনি, আমরা পিকনিকে ভাসছি বলো।
হুম।
কোন বডি স্প্রেটা মাখলে?
বলতো।
কালোটা? ওটা মাখলে না নতুনটা?
থাক।
আচ্ছা চলো, রনি কাজে বেরাক, আমার অনেক কাজ আছে, আস্তে আস্তে শাড়ি সেগুলো। রান্না তো অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু বাসন ফাসন কিছুই মাজা হয়নি। আর যেহেতু ভিডিওর একটুখানি কাজ করছিলাম, মানে সমস্ত লিখে তারপরে তো পোস্ট করতে হয়, তা যাই হোক কাজ একার ওপরেই, এগুলো একাই সব করি, ওই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। চলো এবার বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিই, তারপরে চান করব, তারপরে খাবো। এখানে সব এখন বাসন পড়ে আছে, কাকিমা কলে নিচ্ছে, কাকিমার পরে আমি নেব। হ্যাঁ কাকিমা দাঁড়াও, আমি এটা সরিয়ে দিই, সরিয়ে দিচ্ছি আমি, দাঁড়াও। চান করে একবারে খেতে বসে গেছি। ভাতগুলো সকালবেলা হয় বলে ভাতগুলো ঠান্ডা জল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ভাতের সাথে আছে ডাল, বাবা লঙ্কা দিলাম, ডাল তো আছেই, ডালের সাথে দেখো আছে পোস্ত, তার সাথে আছে পাঁপড় ভাজা। এর থেকে আর ভালো মেনু কি হয় বলো? খেলে?
রুটি খেয়েছি, পরোটা করেছে বাবু, পরোটা, ছোলার ডাল, বেগুন ভাজা।
ও আচ্ছা আচ্ছা,
ঘর পয়সা করতে তো জীবন বেলা একটাও ভালো পয়সা করতে পারিনি।
হ্যাঁ
ওই বাবা এই এত কেসব দুটা দিন আগে দুদিনে আজ ইঁদুর পেড়ে গেছে, বিশাল ফাঁকি ইঁদুর পড়েছিল মরে।
হুম। ও
আবার ছোটো ঘরটা আছে, হয় আর পারি না করতে, বসতে পারি না, কী করে করি বলতো?
আমার পিসি এসছে, পিসির সাথে কথা বলছি,
কে
দাঁড়ান পিসিকে দেখাচ্ছি।
এই যে আমার পিসি এখানে থাকে না, থাকে কোথায়, সোদপুরে। আজকে একটু ঘুরতে এসেছে। বলছি ভাত খাও, বললো না খেয়ে নিয়েছি। চলো। সন্ধেবেলা সন্ধে দিয়ে এখন একটু বসেছি। তা আজকে তো একটু যোগায় যাব ভেবেছিলাম, কিন্তু যোগায় যাওয়া হয়নি। আমাদের বাড়িতেই এক কাকু থাকে, সে আরজি করে অ্যাডমিট আছে, তাই ওই জন্য আমি আর কাকিমা একটু দেখতে গেছিলাম। তা ওই জন্য যোগায় যেতে পারিনি। তা যাই হোক, এসে সন্ধে দিলাম। তা এখনও পর্যন্ত চাও খাইনি, তা চা খাবো। আর বাবু শেষ হয়ে এসছে, দেখো চিপসগুলো কালকে মা কিনে দিয়েছিল স্টেশন থেকে, ও এখন পড়ছে আর খাচ্ছে। চাটা খেয়ে নিয়ে তারপরে রাত্রেবেলা রান্না করবো। আজকে রাত্রে রান্না কিছু করা নেই, দেখি কি করি। তা যা করি সেটা তোমাদেরকে দেখাবো। তা চলো এবার একটু বসি। হসপিটালে গেলে জানো তো এত মন টন খারাপ লাগে, ভালো লাগে না, নানা রকম পেশেন্ট দেখি তো, তা ওই জন্য ঠিক মনটা ভালো লাগে না। তা যাই হোক, মাথা থেকে ওইসব চিন্তাগুলো বার করে দিচ্ছি। আমার একটু উল্টোপাল্টা চিন্তা করার স্বভাব আছে, ওগুলো বার করে দিচ্ছি। ওই ঠিক আছে, চলো মানিয়ে নেবো। তা চলো কি রান্না করবো আবার পরে দেখাচ্ছি। করতে হলো না, কাকিমার সাথে হসপিটালে গেছিলাম, কাকিমা বললো মানে তুমি চা করো না, আমি চা করবো, তোমায় দিয়ে যাব। তা ভালোই হলো। আর কাকিমাদের তো দোকান, মানে যে কাকিমার কাছ থেকে দোকান থেকে সকালবেলা কাকুর কাছ থেকে আমি হরলিক্স কিনি, সেই কাকুদেরই দোকান। তা যাই হোক, কাকিমার দোকানের এই বাদাম বিস্কুট আর দারুণ ভালোবাসি। অনেকক্ষণ বসলাম, এবার চলো রান্না করার পালা। আর তার জন্যে আমি কেটেও নিয়েছি। এখানে দেখো আলু ফুলকপি কেটে নিয়েছি, এগুলো একটু ভাজা করব। আলু ফুলকপি ভাজা খেতে বেশ আমরা সবাই ভালোবাসি। তো চলো এটা একটু ভাজা করব এখন গরম গরম। তেলের মধ্যে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। একটু তেলটা ভালো করে জাল হয়ে যাক, তারপরে আলু ফুলকপিটা দেবো। ফুলকপিগুলো সব নিচে চলে গেছে, আলুগুলো ওপরে রয়েছে, ফুলকপিগুলো সব নিচে চলে গেছে।
বাবুকে একটু দোকানে পাঠিয়েছিলাম একটু কাঁচা ছোলা আর কাঁচা বাদাম আনতে।
রাখি।
হ্যাঁ, 100 এনেছিস তো? 100 কাঁচা ছোলা আর 100 বাদাম, এই 50 বাদাম সরি।
হুম। 100 বাদাম, 50 বাদাম। হুম।
যাই হোক, রাত্রে খাওয়া দাওয়ার পর দেখো একদম কম্বলের নিচে ঢুকে পড়েছি। আর এপাশে রনিও শুয়ে পড়েছে, নাক ডাকা শুরু করে দিয়েছে রনি। আর বাবু নিচে জলের বোতল তুলতে গেছে। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। গরম গরম কপি আলু ভাজা, রুটি, মিষ্টি খেতে দারুণ লেগেছে। তাহলে আজকের মতন ভিডিওটা রাখছি, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তাহলে আজকের মতন tata, good night and sweet dream.